আর ফ্লাশ ফ্লাডের প্রস্তুতি এবং যে পূর্বাভাস এখনও আমরা ঠিকমতো দিতে পারতেছি না। কারণ হচ্ছে এই যে নদীগুলা এবং নদীগুলার যে ক্যাচমেন্ট এরিয়া, অর্থাৎ একটা নদী তার যেই এরিয়া থেকে পানি আনে, এই পানির ম্যাক্সিমাম এরিয়াটা হলো ইন্ডিয়াতে এবং ইন্ডিয়ার পাহাড়ি অঞ্চল। তো ওইখানে কি পরিমাণ বৃষ্টিপাত হবে এটা কিন্তু আমরা আগাম জানি না। যদি আমরা 7 দিন বা 2 সপ্তাহ আগে, ইভেন 7 দিন আগেও যদি জানতে পারি, তবুও কিন্তু আমরা এই ফরকাস্টটা এখানে করতে পারতাম, কিন্তু এটাও আমাদের মনে হয় সম্ভব হয় না এটা। তো এই জন্য এইটার যে পূর্বাভাস দেওয়ার ইয়েটা কিন্তু যে ডেটাটা প্রয়োজন, এই ডেটাটা আমাদের হাতে নেই। আমাদের হাতে থাকলে হয়তো আমরা পূর্বাভাস দিতে পারতাম। এই জন্য আমাদের সুনামগঞ্জে কিন্তু প্রচুর ধান হয়। এখন যে বছর ফ্লাশ ফ্লাড হয় এখানে কিন্তু ধানের ক্ষয়ক্ষতি হয়। তো এই জন্য আমরা কিন্তু এই আর্লি ওয়ার্নিংয়ের অনেক কাজ আমরা করার চেষ্টা করেছি, কিন্তু কোনোটাই কিন্তু সাকসেসফুলি আর্লি ওয়ার্নিং আমরা দিতে পারি না এখনও। তো এইখানে যেহেতু শেরপুরে এবং ময়মনসিংহে নর্মালি এটা হয়ই না, এই জন্য এইখানে আর্লি ওয়ার্নিং বা পূর্বাভাস বা প্রস্তুতির এটা আমাদের ছিলই না, একেবারে প্রস্তুতিই ছিল না। অনেকে দেখেছে যে পানি বাড়তেছে, বৃষ্টি হচ্ছে, পানি বাড়তেছে, কয়েক ঘন্টার মধ্যে দেখলো যে বাড়িতে তার ফ্লোরে মানে তার বাড়ির ইয়েতে পিঠিতে পানি উঠে গেছে, তখন তারা দ্রুত হয়তো রাস্তায় গেছে এবং রাস্তাগুলো তো ভেঙে গেছে। তো এরা যে কী অবস্থায় আছে খুব অবর্ণনীয়, মানে দুর্ভোগে তারা আছে। এবং এই 2 দিনের ইয়েতে কিন্তু 9 জন মারা গেছে। হ্যাঁ, আর ফেনী, লক্ষ্মীপুর এবং কুমিল্লায় এগুলো মিলে কিন্তু যে হতাহত হয়েছিল এত কিন্তু বেশি না, কিন্তু এখানে 2 দিনেই কিন্তু 9 জন মারা গেছে। এই জন্য এটা আমাদের কোনো প্রস্তুতি ছিল না এই জন্য। তো এখন এই ফিদা ভাই যেটা বললেন, এই যে নদীগুলো তার ম্যাক্সিমাম যেই পানি যে আনে ড্রেন করে, পানিটা এসে প্লেন ল্যান্ডে পড়ে, পড়লে আমাদের এই নদীগুলো দিয়ে যাতে দ্রুত প্রবাহিত হয়ে যেতে পারে তাইলে কিন্তু বন্যার প্রকোপটা কমে যায়। কিন্তু আমাদের নদীগুলো এমন অবস্থা হয়ে গেছে, যেমন বর্ডার অঞ্চলের যে নদীগুলো, ওই এরিয়াটা কিন্তু আমি ভিজিট করেছি, অনেকবার ভিজিট করেছি, একেবারে সেই দুর্গাপুর থেকে একে শেরপুরে, নালিতাবাড়ি, ঝিনাইগাতি, এগুলা আমি বর্ডার রাস্তা দিয়ে আমি ভিজিট করেছি। এই নদীগুলোতে প্রচুর পরিমাণ সিলটেশন হয় এবং অনেক বালি, এবং এগুলো এমনভাবে নদী ভরাট হয়ে গেছে এই অবস্থা। তো এই বালিগুলো আবার এখন কি হচ্ছে, এখন কিন্তু বালি খুব মূল্যবান, এগুলা কিন্তু অনেকেই এই বালি উত্তোলন করে, কনস্ট্রাকশন কাজে ইউজ করে, তারপর বিভিন্ন ইয়েতে ইউজ করে। তো এগুলো অপরিকল্পিতভাবে উঠানো হচ্ছে। অপরিকল্পিত উঠানোর ফলে কি হয়েছে, নদীর ড্রেনেজ সিস্টেমটাও ঠিকমতো ইয়ে হয় নাই এবং অপরিকল্পিত উঠানোর কারণে এখানে নদী ভাঙ্গনের সৃষ্টি হয়েছে। অনেকে কিন্তু নদী ভাঙ্গনেরও প্রকোপ এখানে বাড়তেছে।